Hello friends, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা অনেকটা দেরিতে আপলোড করছি, আসলে কাজের চাপে সময়টা বের করে উঠতে পারিনি। যাই হোক, কালী পুজোর রাতে ঘড়িতে তখন এগারোটা বাজে। নিলাম ঘোরাটা আজই সেরে নেব। প্ল্যান হলো তিনটি জায়গার ঠাকুর দেখার, Siliguri, শিব মন্দির আর বাগডোগরা। সেই মতো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম হালকা শীতের আমেজ নিতে নিতে। হালকা কুয়াশা আর শহরের মায়াবী রাতের ছোঁয়ায় আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে। Siliguri র রেগুলেটেড মার্কেটের পুজো এবার চল্লিশতম বর্ষে পা দিল। তাই এবারের পুজোর থিম ছিল পেহেলগাঁওয়ের সেই মর্মান্তিক টেররিস্ট অ্যাটাক, আর তার সাথে ছিল অপারেশন সিন্দুরের মোড়কে অসামান্য আলোক প্রদর্শন। প্যান্ডেলে প্রবেশ করতেই বাবার দর্শন পেয়ে গেলাম, আর ঠিক তার পাশেই ছিল সেই মর্মান্তিক টেররিস্ট অ্যাটাকের চিত্র। সেই চিত্র দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম। মা দর্শনের সাথে সাথে আলোকসজ্জাটাও বেশ উপভোগ করছিলাম। বেরোনোর পথে অপারেশন সিঁদুরের চিত্র দেখতে দেখতে পরের ডেস্টিনেশনে চললাম। তরুণ সংঘ যাওয়ার পথে যে দুটো প্যান্ডেল আমার বেশ লেগেছিল, তার মধ্যে এটা একটা। ছোট হলেও বেশ লাগছিল। বাইরেটা দেখতে যেমন তেমন হলেও এই প্যান্ডেলটার ভেতরটা ছিল ভীষণ সুন্দর। ভেতরটা দেখলেই বোঝা যায় এক নিপুণ শিল্পীর দক্ষ হাতের কাজ। দেবী দর্শনের সাথে সাথে প্যান্ডেলের শিল্পকাজ মোহিত করছিল। ভাবছিলাম সত্যি শিল্পীরা কি অপরূপ সৃষ্টি করতে পারে। Diwali র আলোয় আলোকিত Siliguri র রূপ দেখতে দেখতে আমরা চললাম আরেকটি প্যান্ডেলের দিকে। শুধু আমরা নই, দেখতেই পাচ্ছ অজস্র লোক চলেছে তরুণ সংঘের প্যান্ডেল দেখতে। তরুণ সংঘের এবারের থিম ছিল মহাদেব। প্যান্ডেলে এ যুগের আলোক প্রদর্শনের সাথে সাথে পুরনো স্থাপত্যের ছোঁয়া স্পষ্ট। মহাদেবের নটরাজ মূর্তির সামনে মা দাঁড়িয়ে আছেন। এরপর আলোকোজ্জ্বল পথে হাঁটতে হাঁটতে আমরা যে প্যান্ডেলে পৌঁছালাম তার থিম ছিল পুতুল। বড় একটা পুতুল যেন ঠায় দাঁড়িয়ে আছে আমাদের দিকে মুখ করে।
প্যান্ডেলের ভেতরটা এতটাই সুন্দর ছিল, ঠিক যেন মনে হচ্ছিল কোনো রাজবাড়িতে প্রবেশ করছি। আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। এরপর আমরা পৌঁছালাম কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশের পুজো প্যান্ডেলে। প্যান্ডেলটা কিন্তু বেশ করেছে, একই সাথে দুর্গা মা আর Maa Kaali র দর্শন। রাত তখন বারোটা। ম্যাডামের হঠাৎ খিদে পেয়ে গেছে। মঙ্গলবার, আজ নিরামিষ, তাই একটি নিরামিষ চাটের দোকান থেকে চাট কিনে নিলাম। চাট শেষ করে আমরা পৌঁছে গেলাম Siliguri র তরুণ অ্যাথলেটিক ক্লাবে, যার বিশেষ আকর্ষণ ছিল চল্লিশ ফুটের Bama Kaali মূর্তি। সত্যি মায়ের এমন রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম। ম্যাডাম বলছিল এই ঠাকুরটা দেখে নাকি ওর পুজো দেখা সার্থক হয়ে গেল। চল্লিশ ফুটের এই Bama Kaali মূর্তি দেখতে ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিটি মানুষ মুগ্ধ দৃষ্টিতে মায়ের এই রূপ উপভোগ করছিল। Bama Kaali মূর্তি দর্শন করে আমরা এবার চললাম শিব মন্দিরের উদ্দেশ্যে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বেশ ঠান্ডা লাগছিল। পথে পড়ল মাটিকাটার ছোটো মোটো কিন্তু বেশ সুন্দর প্যান্ডেলটি। শিব মন্দিরে পৌঁছে যেই প্যান্ডেলটিতে প্রবেশ করলাম, যেন মনে হচ্ছিল ইন্দ্রের স্বর্গপুরীতে প্রবেশ করছি। চারিদিকের শিল্পকাজ আর মনমোহিনী আলোকোজ্জ্বলতায় অপরূপ সুন্দর ছিল পুজো মণ্ডপটি। মায়ের রূপের মুগ্ধতায় মুগ্ধ হয়ে চারিদিকটা বারবার দেখতে দেখতে হারিয়ে যাচ্ছিলাম বাস্তবতা আর স্বপ্নের জগতের মাঝখানে। এরপর আমরা পৌঁছলাম বাগডোগরাতে। প্যান্ডেলটি দেখো তোমরা, ছোটো মোটোর মধ্যে বেশ সুন্দর লাগছিল প্যান্ডেলটি। ঘড়িতে দেখলাম প্রায় তিনটে বাজে, তার উপর বাইরে বেশ ঠান্ডা পড়ছে, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গা আর নতুন কোনো ব্লগ নিয়ে।